khardaha নিম্নমানের সামগ্রীতে নিকাশি নির্মাণ, নিকাশি ব্যবস্থার কাজ বন্ধ করে দিলেন পুরপ্রধান। আট কোটি টাকা ব্যয়ে নিকাশি নির্মাণের কাজ, ঠিকাদারি সংস্থার বিরুদ্ধে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ। অভিযোগ পেয়ে খতিয়ে দেখতে চান পুর চেয়ারম্যান।
কথা বলবো, বরুণ সেনগুপ্ত রয়েছেন আমাদের সঙ্গে প্রতিনিধি টেলিফোনে। বরুণ, নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করার যে অভিযোগ উঠে আসছে, সেক্ষেত্রে কি বলছেন স্থানীয় বাসিন্দারা এবং এই অভিযোগের পাল্টা কোনো বক্তব্য কি উঠে আসছে?
একেবারেই দেখো, khardah পৌরসভার অনুন্নত এলাকা অর্থাৎ এক নম্বর দু নম্বর এই যে ওয়ার্ডগুলো রয়েছে সেই ওয়ার্ডগুলোতে কিন্তু আট কোটি টাকা ব্যয় করেছে khardah পৌরসভা সেখানে নিকাশি ব্যবস্থা করার জন্য। সেই নিকাশি ব্যবস্থার কাজ চলছে, সেই সময় কিন্তু দেখা গেল যে মান দিয়ে কাজ করার কথা ছিল, অর্থাৎ সামগ্রী দিয়ে কথা ছিল, ইট থেকে বালি থেকে পাথর থেকে সবকিছুই কিন্তু অতি নিম্নমানের। বিশেষ করে যে ইটগুলো সেখানে নিয়ে আসা হয়েছিল একেবারে নোনা ধরা ইট, সেই ইট দিয়ে কিন্তু কাজ রীতিমতো চলছিল। এ নিয়ে কিন্তু এলাকার বাসিন্দাদের দীর্ঘদিন ধরেই কিন্তু চেয়ারম্যান বা পৌরসভায় কাউন্সিলরকে জানিয়ে আসছিলেন, ঠিকাদারকেও বলা হয়েছিল, কিন্তু ঠিকাদারও সেই মতো কথা শুনছিল না। আজকে কিন্তু পৌরপ্রধান নীলু সরকার তিনি নিজে যান, গিয়ে কিন্তু একেবারে কাজ বন্ধ করে দেন। বলা হয় যে যে ঠিকাদার এই বরাত পেয়েছে তাকে কিন্তু পৌরসভায় দেখা করতে হবে এবং এই যে নিম্নমানের কাজ, সেই নিম্নমানের সামগ্রী, এই সামগ্রী দিয়ে কাজ করা কিন্তু যাবে না, এটা কিন্তু তিনি একদম স্পষ্ট করে দিয়েছেন। এবং ওই এলাকার যে কাউন্সিলর রয়েছে তাকেও কিন্তু দায়িত্ব দিয়েছেন যে এই যে নিম্নমানের কাজ যদি হয় তাহলে তাকে যেন রিপোর্ট করা হতে, কারণ যে ইট দিয়ে কাজ হচ্ছিল সেই ইট দিয়ে কাজ করার কথাই নয় সেই ঠিকাদারি সংস্থার কারণে একেবারেই তিন নম্বর ইট যেটা বলে যে নোনা ধরা ইট, সেই নোনা ধরা ইট দিয়েই কিন্তু এই কাজ চলছিল। এবং তার সাথে সাথে বালু এবং সিমেন্টের যে ভাগ তাতেও কিন্তু তারতম্য ছিল। তাই তিনি কিন্তু এলাকার বাসিন্দাদের কথা দেন যে একেবারে এই নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ হবে না এবং ঠিকাদারি যে সংস্থা তাকে কিন্তু একেবারে khardah পৌরসভায় আজকে ডেকে পাঠানো হয়েছে। সেই ঠিকাদারি পৌরসভা আসার পরই কিন্তু নীলু সরকার তাদের সঙ্গে কথা বলবেন এবং কি কারণে এই নিম্নমানের কাজ দিয়ে সামগ্রী দিয়ে কাজ হচ্ছিল সেটাও কিন্তু তিনি খতিয়ে দেখবেন, এমনটাই কিন্তু তিনি আশ্বাস দিয়েছেন।
ধন্যবাদ।
আর এই গোটা ঘটনা বিষয়ে khardah পুরসভার চেয়ারম্যান তার কি বক্তব্য শোনাবো আপনাদের।
কাজ বন্ধ করে দিয়ে এলাম, আপনারা দেখলেন আমরা অলরেডি ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেছি, ওদের কাজ বন্ধ করে দিয়েছি। ডিউটি চেঞ্জ করে কালকে আমরা আবার আসবো। তারপর আমাদের যিনি আমাদের যিনি কাউন্সিলর আছেন বা কাউন্সিলর হচ্ছেন সায়রা খাতুন এক নম্বরে, ওনার হাজবেন্ড মূলত কাজগুলো দেখাশোনা করেন, ওনাকেও দায়িত্ব দেওয়া হয়েছে যে আপনি আগে কি আপনি যদি হ্যাপি হন তাহলে কাজ শুরু হবে, নাহলে পরে ওরা আসলে তারপর। তো আজকে আমরা কন্ট্রাক্টরকে ডেকেছি, পরে আসছে আমাদের অফিসে। তাহলে মূলত কাজ হচ্ছে ড্রেনের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.